আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে আপনারা YouTube Channel Delete করবেন। আপনারা হয়তো জিমেল আইডি একটি খুলেছেন, খোলার পর কি করেছেন, একটি ইউটিউব চ্যানেল বানিয়ে ফেলেছেন বা আপনারা অনেক ইউটিউব চ্যানেল কিন্তু তৈরি করেছেন দেখে দেখে। এবার সেই চ্যানেলগুলো আপনারা হয়তো ডিলিট করতে পারছেন না, কীভাবে ডিলিট করবেন সেটা করতে হবে। সবার প্রথমে এখানে মোবাইলটিকে ওপেন করবেন, ওপেন করার পর ইউটিউবটিকে ওপেন করবেন। এখানে আমি কী করবো, সিম্পলভাবে ইউটিউবটিকে ওপেন করছি। এখান থেকে দেখতে পারবেন ইউটিউবটি ওপেন হয়ে যাওয়ার পর এখানে আমি কী করবো, এখানে সিম্পলভাবে এই অপশানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর এখানে কিন্তু আমার চ্যানেলটি দেখাচ্ছে, এখানে সুইচ অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্লিক করার পর কোন জিমেলের আন্ডারে আপনাদের এই চ্যানেলটি খোলা আছে বা যেই চ্যানেলটা আপনি ডিলিট করবেন সেটা কোন জিমেলের আন্ডারে খোলা আছে সেই চ্যানেলটি, সেটা কিন্তু আপনার দেখে নেবেন। এবার জিমেল আইডি দেখার পর এখান থেকে ব্যাক করে দেবেন। আর ব্যাক করার পর এখানে চলে আসবেন কোথায়, সিম্পলভাবে এখানে আপনাদের জিমেলের অ্যাপটিকে ওপেন করতে হবে। আমি সিম্পলভাবে জিমেল অ্যাপটিকে ওপেন করবো। এবার আপনার জিমেল অ্যাপটিকে ওপেন করবেন। ওপেন করার পর ঠিক আপনাদের এরকম ধরনের কিন্তু ইন্টারফেস শো করবে। এখানে প্রোফাইল আইকনে ক্লিক করবেন। এবার আপনার সেই জিমেল আইডিটি যদি সিলেক্ট থাকে তাহলে ভালো কথা, না হলে পরে সেই জিমেল আইডি আপনি এখানে সিলেক্ট করে নেবেন যেটার মধ্যে আপনাদের চ্যানেলটি খোলা আছে। যেহেতু আমার ওই জিমেলের মধ্যেই কিন্তু আমার ওই চ্যানেলটি খোলা আছে, তার জন্য আমি সেই জিমেলের মধ্যে সেই জিমেলটি ওপেন করার পর এখানে ম্যানেজ your Google অ্যাকাউন্টে ক্লিক করে দেবো। আপনার ক্লিক করে দেবেন। ক্লিক করার পর ঠিক আপনাদের এরকম ধরনের ইন্টারফেস কিন্তু শো হবে। তারপর কী করবেন, এখানে দেখবেন এই ডাটা অ্যান্ড প্রাইভেসি বলে যা থাকবে এই অপশানে ক্লিক করবেন। ডেটা অ্যান্ড প্রাইভেসি অপশানে ক্লিক করার পর নিচের দিকে চলে আসবেন। আসার পর এখানে একটা অপশান পেয়ে যাবেন, সেটা হচ্ছে এখান থেকে দেখবেন আপনাদের একটা অপশান দেওয়া থাকবে ডিলেট এ গুগল সার্ভিস বলে দেওয়া থাকবে। গুগল সার্ভিসের মধ্যে আপনাদের অনেক কিছুই পড়ে, আপনাদের ইউটিউব চ্যানেল পড়ে, জিমেল আইডি পড়ে, অনেক কিছুই পড়ে আপনাদের। এখানে কী করবেন, সিম্পলভাবে এই ডিলেট এ গুগল সার্ভিস অপশানে ক্লিক করবেন। এবার ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের এখানে অপশানগুলি কিন্তু শো করবে। এখানে ইউটিউব দেখাবে, ইমেল দেখাবে, আরও অপশান যদি থাকে সেগুলো কিন্তু শো করবে। আর এখানে আপনাদের কতগুলি ভিডিও আপলোড আছে ইউটিউব চ্যানেলের মধ্যে সেটাও দেখতে পারবেন। যেহেতু আমার এটা নতুন এমনি একটি চ্যানেল অনেক দিন আগে খুলেছিলাম, এটার আমি কী করবো, ডিলিট করবো, কেননা আমি এখানে কোনো প্রকার ভিডিও আপলোড করি না, কোনো কিছু করি না। বা সেটা করতে হলে এখানে ডিলেট আইকন দেওয়া থাকবে, এই ডিলেট আইকনে আপনারা ক্লিক করে দেবেন। আমি ক্লিক করে দিচ্ছি, আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এরকমভাবে অপশান কিন্তু আপনাদের শো হবে। এখানে আপনারা কী করবেন, I want to permanently delete my content বা এই অপশানটিতে ক্লিক করবেন। আপনার ক্লিক করার পর এখানে দেখবেন আপনাদের অপশানগুলি শো করবে। এখানে আপনার দুটি চেকবক্স পেয়ে যাবেন, এই দুটি আপনার টিক করে দেবেন। ঠিক যখনই করে দেবেন এই দুটিকে টিক যখনই করবেন, করার পর ডিলেট মাই কন্টেন্ট বলে দেওয়া থাকবে, এই অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনাদের একবার এখান থেকে সেই জিমেল আইডিটি এখানে দিতে হবে। এখানে আপনার ওপরেই দেখতে পারবেন সেই জিমেল আইডিটি এখানে দেখে দেখে বসিয়ে দেবেন। যেহেতু আমি এখানে কপি করে রেখেছিলাম, এটা পেস্ট করে দিচ্ছি। করার পর ডিলেট মাই কন্টেন্ট অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপডেটিং হবে। তারপর এখান থেকে দেখতে পারবেন আপনাদের সেই চ্যানেলটি কিন্তু ডিলেট হয়ে যাবে। এখানে কি বলে ম্যানেজ your YouTube content বলে যা থাকবে, এখান থেকে দেখবেন your content is being delete বলে যা থাকবে। এখান থেকে আপনাদের পার্মানেন্টলি কিন্তু ডিলেট হয়ে যাবে। এখান থেকে দেখতে পারবেন আপনাদের এখান থেকে কিন্তু ডিলেট কমপ্লিট হয়ে গেল বা সাকসেসফুলি কিন্তু হয়ে গেল। এবার এটা কি দেখাচ্ছে কি দেখাচ্ছে না সেটাও আমি আপনাদের এখানে ইউটিউবে গিয়ে কিন্তু দেখিয়ে দিচ্ছি। এবার এটা হতে আপনাদের কিছু মিনিট হয়তো সময় লাগতে পারে। এটা যখনই হয়ে যাবে তখন দেখবেন আপনাদের সেই জিমেলের আন্ডারে কিন্তু আর সেই চ্যানেলটি কিন্তু থাকবে না। আশা করছি আপনাদের বোঝাতে পারলাম যে কীভাবে আপনাদের সেই YouTube Channel Delete করতে সেটাই আমি আপনাদের দেখিয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটিকে তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। ঠিক আপনারা এরকমভাবে করতে পারবেন। অনেকে হয়তো ডিলিট করার পর কিন্তু আপনার যখনই আবার ওপেন করতে যাচ্ছেন তখন কিন্তু চ্যানেল শো করছে, আপনাদের কিছু মিনিট ওখানে সময় লাগবে।
ওটা হয়ে যাওয়ার পর অটোমেটিক আপনাদের ওখান থেকে ডিলিট হয়ে যাবে, কোনো কিছু করার দরকার নেই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, আর ভিডিওটি কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে।